বিষ খেয়ে আত্মহত্যা এক গৃহবধূর। ঘটনাটি ঘটেছে গত পরশুদিন রাত্রে মুর্শিদাবাদের রেজিনগর থানার ফরিদপুরে। জানা যায়, তরণী দুলুই নামে ওই গৃহবধূ তার বাড়িতে কেউ ছিলেন না। সেই সুবাদে গত পরশুদিন রাত্রে সে বিষ খায় এবং তারপরেই স্থানীয়রা তাকে দেখতে পেয়ে তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল রাত্রে তার মৃত্যু হয়। তার মৃতদেহের আজ দুপুর 3টে নাগাদ ময়নাতদন্ত সম্পন্নের পর তুলে দেওয়া হয় পরিবারের হাতে। তবে সঠিক কী কারণে সে বিষ খেয়ে আত্মহত্যা করেছে তা পরিবারের কাছে স্পষ্ট নয়।
যে কি কেন বিষ খেলো?
সেটা তো আমরা বলতে পারবো না।
কেন?
এরা এবার ননদের অনেক দূরে বাড়ি, আমাদেরও তা কী করে বুঝবো আমরা বলে?
না কোনো রকম কিছু শুনতে পেয়েছেন কি কিছু?
কোনো সমস্যা না, কোনো সমস্যা শোনা যায়নি।
স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম কোনো কিছু?
না, স্বামী বাইরে থাকে।
আচ্ছা, আর ও বাড়িতেই থাকতো?
হ্যাঁ।
তো এমনি কেন খেলো জানতে পার?
সেটাই তো জানতে পারিনি দাদা, তাহলে তো হয়েই যায়। আর তাহলে কি আর মরতে দিতাম আমার ননদকে?
বাড়ি কোথায়?
বাড়ি ওই
মানে বিয়ে হয়েছে কোথায়?
বিয়ে হয়েছে ওই ওই মানে ও পাড়া পাড়া।
পাড়ার নাম?
ফরিদপুর।
ফরিদপুর থানা?
থানা রেজিনগর।
রেজিনগর।
রেজিনগর থানা, ফরিদপুর বাড়ি।
আর ওই খেয়েছিল কোথায় বিষটা?
বিষ খেয়েছে বাড়িতেই, আমরা কি করে জানবো?
মানে শ্বশুরবাড়িতেই?
হ্যাঁ।
শ্বশুরবাড়িতে।
শ্বশুর বাড়িতে কেউ নাই, ওই একা।
ওই একা? শ্বশুর শাশুড়ি বা কেউ?
একা। না, শ্বশুর শাশুড়ি থাকে, শাশুড়ি গেছে মেয়ের বাড়ি, শাশুড়ি বয়স্ক মানুষ, তাহলে কি করে বুঝবো বলেন?
তাহলে মানে সঠিক কি কারণে খেলো জানেন না আপনারা?
না না, এই যে মানে খোঁজ দিয়েছে, হরাম করে নিয়ে হাসপাতাল চলে এসেছে।
কবে হয়েছিল এটা?
ওটা মানে কালো রাত গেল, তারপরের রাতে। 10।
মানে গেল রাত, তার আগের রাতে?
হ্যাঁ।
মানে পরশু দিন রাত্রে?
হ্যাঁ, পরশু দিন রাত।
পরশু দিন রাত্রে। দিয়ে তারপরে ভর্তি টর্তি কোথায় করেছিলেন? প্রথমে মেডিকেলে নিয়ে এসেছিলেন?
ভর্তি এখানে। হ্যাঁ।
দিয়ে কবে মারা গেছে?
কালকে।
কাল কখন মারা গেছে?
কাল 10টা।
রাতে না দিনে?
রাত 10টা।
কালকে রাত 10টা।
হুম।
কি নাম যে মারা গেছে?
তরণী দুলু।
হ্যাঁ, তরণী দুলুই।
তরণী দুলু। হ্যাঁ।
কিরকম বয়স হবে?
বয়স বয়স কতটা হবে আমি বলতে পারবো না, দাঁড়ান, ও আমার স্বামী আসলে বলতে পারবে।
আইডিয়া? আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম লতিকা দেবী।